প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দর্শক, এই সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে আপনারা এই গাভীগুলো কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনার খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের ঠিকানা চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া রাস্তার পাশেই আপনি খামারের অবস্থান, রাস্তার সাথেই।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার সাথে।
তো এই সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল?
এ সপ্তাহে গাভি ছত্রিশটা আনছিলাম, ছত্রিশটার মধ্যে তেইশটা বেচা হয়েছে, তেইশটা।
ছত্রিশটার মধ্যে তেইশটি গাভী বিক্রি হয়েছে, এখন বর্তমানে দশটা গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ, না গরু আছে বারোটা। সেখানে আমি বাচ্চা গরুগুলো দেখাবো, আর গাবগুলো থাক, গাবগুলো কালকে দিছি এক সাইডে গাব।
এখন প্রেগনেন্ট গাভী সহ আপনার বারোটি গাভী আছে, তার মধ্যে এখন চারটি বাচ্চা সহ গাভী, দুধের গাভী দেখাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে কেমন দাম থেকে শুরু করে কেমন দামের গাভী আছে?
আজকে আছে দুই লাখ পঁয়ষট্টি থেকে শুরু করে এক লাখ পঞ্চান্ন মতো।
এক লক্ষ পঞ্চান্ন থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নিই। আমরা শুরুতেই বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের, বাচ্চাটাও সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আর গাভীটার বয়স মাত্র চার দাঁত।
হ্যাঁ,
চার দাঁতে এবারে প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা,
সাথে কি বাচ্চা এই গাভীটার?
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটুকু দুধ দহন করতে চান বা বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দুই দিন। এগুলো তো এখন এই অবস্থায় সারাদিনে বারবার টানা হচ্ছে, এগুলো বিশের উপরে দুধ আসবে, বিশ প্লাস আশা করা যায়।
পরিপূর্ণ দুধ চলে আসলে বিশ লিটারের উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা কেউ নিলে আপনার কাছ থেকে কত টাকা দাম পড়বে?
এই গাভিটার দাম আসলে তো দামাদামি না, আজ এক রেট দেবো দুই লাখ পঁচিশ টাকা যাবে, দুই লাখ পঁচিশ হাজার।
দরদাম না করলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম বিশ প্লাস।
আর দুধের পরিমাণ বললেন বিশ লিটার, বিশ বিশ লিটার প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ছিল এক নাম্বার সিরিয়ালের গাভী। এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে দুই নাম্বার সিরিয়ালের যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও বিগ সাইজের গাভী, সাদা এবং কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান। হ্যাঁ,
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, অদাতিল, দাঁতই হয় নাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী,
হ্যাঁ, দাঁতই হয় না, অদাতিল।
এখনো দাঁত হয় নাই, অদাঁতিল। আর অদাঁতিলেই অনেক বিগ সাইজের একটা গাভী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিশাল বড় গরু হবে, এগুলো গরুগুলো পাঁচ লাখ টাকার গরু হবে দ্বিতীয় বিয়ে।
তো এর সাথে কি বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা।
এটারও ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিছে এবারে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটার বাচ্চার বয়স এটা দুই দিন হচ্ছে।
এটারও বাচ্চার বয়স দুই দিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা থেকে কতটুকু দুধের আশাবাদী আপনি, কতটুকু হতে পারে?
এখানে যে তিনটে গরু আছে, তিনটে গরু একই রকম দুধের আশা করা যায়, বিশ প্লাস, দামও একই।
এটারও বিশ প্লাস লিটার দুধের আপনার আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা কালেকশন করবে তারা সরাসরি খামারে এসে চারিপদে দেখে যাচাই বাছাই করে কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ।
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তো এই গাভীটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ।
এর মধ্যে কি দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, আজকে এক দাম, ওই দামাদামি নাই।
দরদাম করবেন না, এক দামে দেখাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা ছিল দ্বিতীয় সিরিয়ালের গাভী। তো এই পাশে আমরা তিন নাম্বার সিরিয়ালের যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ।
এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা বয়স দাঁত, এটা দুই দাঁত, বাচ্চা বকনা বাচ্চা কালকে হয়েছে, বিকেল হয়েছে।
গাভীটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ
আর গাভীটার বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ,
আর এবারে দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স কতদিন?
একদিন হবে আজকে, সারাদিন গেলে একদিন হবে।
সারাদিন গেলে একদিন হবে।
হ্যাঁ,
তো এই গাভীটা থেকে আপনি কতটুকু দুধের আশা করতেছেন?
এরাও বিশ প্লাস আশা করা যায়। তিনটে গরু একই রকম দুধ আসবে, দামও একই রকম।
এই গাভীটারও বিশ প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঁচিশ।
আর দাম একই রকম হবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এর মধ্যে দরদাম করা যাবে না, একদম ফিক্সড রেট বলে দিচ্ছেন।
হ্যাঁ, হয়তো সম্মান হিসেবে এক দুই হাজার টাকা আমি কমাতে পারবো আর কি, এরকম দাম।
তারপরে কথা বলার সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ গাভী, কিছুক্ষণ আগে বাচ্চা দিছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা কি জাতের গাভী?
এটা মন্ডি, যোগী মন্ডি।
জুকি মুন্ডি বলে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাচ্চা কত কতক্ষণ হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়সে তো ঘন্টা আটেক হয়েছে আর কি।
এক ঘন্টার মতন বাচ্চা দেওয়ার বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ফুলটা তো এখনো পরে নাই, পড়ে যাবে।
হ্যাঁ, ফুল পড়ে যাবে।
তো এই গাভীটার বয়স কেমন?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
এই গাভীটা থেকে কতটুকু দুধের আশা করতে চান?
এগুলো দশ এগারো সে দুধ আশা করা যায়, দশ এগারো।
দশ থেকে এগারো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে এক লাখ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো এটাই ছিল সর্বশেষ গাভী।
হ্যাঁ হ্যাঁ
এর এর বাইরেও আরো প্রেগনেন্ট গাভী আছে, এগুলো সরাসরি খামারে এসে দেখে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যে এই গরু কিনবেন আর কিনতেছেন, আপনার কষ্টের টাকা বিফলে দিয়েন না। গরু সরাসরি খামারে আসিয়া যাচাই বাছাই করে দেখে শুনে কিনুন, কারণ অনেক ঠকবাজি আছে, দেখা যায় যে জেনে শুনে গরু কিনে ঠকে যায়, পরে অল আবার পাবনা জেলার বদনাম। এই জন্য গরু যেই কিনবেন প্রতিটা খামারে দেখে যাচাই বাছাই করে যেখানে ভালো লাগে সেখানে কিনবেন।
হ্যাঁ, দশ জায়গায় দেখে এক জায়গায় কিনবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং হারোপাড়াতে অনেকগুলো ফার্ম আছে, যেখানে ভালো লাগে সব জায়গায় দেখবে, দেখে মনের সাথে মিলাবে, মিলে যদি ভালো লাগে তাহলে কিনবে।
আমাদের হ্যাঁ হ্যাঁ, গরু কারোর কথা বিশ্বাস না করিয়া সরাসরি খামারে এসে দেখে শুনে কিনলে সে ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ, আর দুধের গাভীগুলো দুবেলা দুধ দহন দেখে গাভী কিনবে।
দুধের গরু তো না দোয়া কেনাই যাবে না। অনেক লোক আছে ঠেকাল দিয়ে দুই দিনের দুধ একবার দোয়া দেয়, এই জন্যই দুধের গরু সকাল বিকেল দোয়া দেখে কেনে, তাহলে ঠকবে না।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এটা তো লোকাল বাটন সেটের নাম্বার, imo এবং whatsapp নাম্বারটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ। এবং WhatsApp number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
এই নাম্বারে imo whatsapp সবই খোলা আছে, যে কোনো সময় ভিডিও কল অথবা অডিও কল দিলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক কিছু।